তো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি Harshit রয়। আমি আজকে তোমাদেরকে দেখাতে চলেছি গ্রামে কিভাবে পুরাতন পদ্ধতিতে খড়ের উপর গরু ঘুরিয়ে কিভাবে ধানগুলোকে বের করা হয়।
বাবা, কি করছি?
তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমাদের গরুগুলোকে আমি ঘোরাচ্ছি। আসলে এটা বড় বড় গরু দিয়ে করানো হয়, যেটাকে আমরা বল এবং মোষ বলে থাকি। আর আমাদের আসলে বল এবং মোষ এগুলো নেই, তাই আমার বাবা ছোট ছোট গাইগুলোকে ঘোরাচ্ছিল। আর এটা সত্যি খুব সুন্দর লাগছিল, আর একদিক থেকে আবার হাসিও পাচ্ছিল। আর ভালো লাগলে তোমরা কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবে একবার। আর দেখো বন্ধুরা, আমার বাবা ক্যামেরা ধরে আছে, দেখো কত সুন্দর শুট করেছে। তারপরে আমি বন্ধুরা লঙ্কা বাড়ি গেছিলাম, আর দেখো খুব সুন্দর লঙ্কাগুলো পেকে লাল হয়ে গেছে। আর বন্ধুরা, এই লঙ্কাগুলো দিয়ে বীজ তৈরি করা হবে, যেটা এর আগের বছর আবার গাছ লাগানো হবে। তো তারপর তো আসছিলাম বন্ধুরা আমি দিদির বাড়ি। আর দেখো আমার সেই ছোট্ট ভাগ্নে আমাকে কেশুর লাঠি কেটে দিচ্ছে। আর আসলে ছোট তো একদমই না, আর আমার মায়ের বোন হয়, তাই আমার দিদি, দিদির মেয়ে তো ভাগ্নি হবে। আর দেখো বন্ধুরা, তোমরা কেশুর লাঠি কাটতে গিয়ে দুর্ঘটনায় বেঁচে গেলাম।
দেখো বন্ধুরা, আমি কতগুলো।